সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের যে ১২৬ পেজ, ১২৬ পেজ যে পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, এই অধ্যায়টির যে এই যে একক কাজটা, একক কাজটার ৩ এবং ৪ এটা সমাধান নিয়ে চলে আসলাম। খুব অ্যামেজিং একটা সমাধান। তো আমি কিন্তু গত ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো তারা কিন্তু বুঝতে পারবা যে অপনয়ন পদ্ধতির একদম আদ্যপান্ত অপনয়ন পদ্ধতি কি, এটা কিভাবে কাজ করে, কিভাবে আমরা এটাকে সমাধান করব, সব কিছু খুব সুন্দর করে আমরা কিন্তু গত ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। তো যারা যারা সেই গত ভিডিওটা দেখো নাই তাদেরকে অনুরোধ জানাবো আমার সেই গত ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আমার আই বাটনে উপরে অথবা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে অথবা হচ্ছে আমার প্লে লিস্টে ঢুকলেই তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবা। যাই হোক, তো আজকে আর কথা না বাড়িয়ে আজকে কিন্তু আমি এত বেসিক নিয়ে কথা বলবো না। আজকে হচ্ছে আমরা সরাসরি এই ৩ এবং ৪ এর সমাধানটা করে ফেলবো, ঠিক আছে? তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে মূল আলোচনায়। তো শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে প্রশ্নগুলো আমরা একটু লিখে নিলাম, x by 2 plus y by 3 is equal 8, এবং এখানে আছে যেটা 5x by 4 minus 3y is equal minus 3। এখন কথা হচ্ছে যারা যারা আমার গত ভিডিওতে দেখছো, আমি কিন্তু গত ভিডিওর আলোকেই কিন্তু আজকে মূলত কথা বলবো। এখন হচ্ছে আমি যে গত ভিডিওতে যে কথাগুলো বলছিলাম যে এক নংয়ের সহগ দিয়ে দুই নংকে গুণ করবো, দুই নংয়ের সহগ দিয়ে এক নংকে গুণ করবো। এখন আমরা হচ্ছে ওয়াইটাকে সমান করবো এখন, ঠিক আছে? আমরা নিয়ত করলাম যে এখন ওয়াইকে সমান করবো। তোমরা চাইলে এক্স কেও সমান করতে পারো, it's okay, একই সমাধান আসবে, একই রেজাল্ট আসবে, কোনো সমস্যা নাই। যাই হোক, এখন আমরা যদি ওয়াই দিয়ে সমাধানটা করি, এখানে এক নংয়ে দেখো তো ওয়াই বাই 3, এখানে ওয়াই এর সহগটা কত আছে 1/3, এখানে ওয়াই এর সহগটা কত আছে 1/3। আর আমি যদি দুই নংয়ে যাই, দুই নংয়ে ওয়াই এর সহগটা কত আছে, দুই নংয়ে কিন্তু ওয়াই এর সহগটা আছে 3, শুধু 3। সো আমি চাইলে কিন্তু এটাকে এইভাবে করতে পারি যে এক নংকে এই দুই নংয়ের সহগ দিয়ে মানে হচ্ছে 3 দিয়ে গুণ করতে পারি। তাহলে আসো তো এই যদি এক নংকে এটা করি 3 দিয়ে গুণ করি, তাহলে আমাদের এই 3 3 কাটা যাবে, হয়ে যাবে ওয়াই। এবং দুই নংকে আমি যদি এই 1/3 দিয়ে গুণ করি, আমাদের তাহলে কি হয়ে যাবে, এই 3 3 কাটা যাবে, হয়ে যাবে ওয়াই। আমাদের উদ্দেশ্য তো দুইটাকে সমান বানানো, তাই না? আমাদের দুইটা কিন্তু সমান হয়ে যায়। দেখো এভাবে করলে আমি যেভাবে এখন বললাম এক নংকে 3 দ্বারা দুই নংকে 1/3 দ্বারা যদি গুণ করো, তাহলেও কিন্তু তোমাদের সমাধানটা কিন্তু হবে। তা আমরা হচ্ছে এটাকে একটু একটু অন্যভাবে করবো। একটা অঙ্ক কিন্তু যে একভাবেই করা যায় বিষয়টা এরকম না, আমরা এটাকে একটু অন্যভাবে করব যাতে করে একটু সহজ মনে হয়েছে আর কি আমার কাছে। এখন দেখো সেটা কিভাবে, সেটা হচ্ছে যে এক নংকে আমরা হচ্ছে 9 দ্বারা গুণ করব। 9 দ্বারা গুণটা করলে কি হইতেছে দেখো ঘটনাটা, যদি 9 দ্বারা গুণ করি তাহলে এখানে তো আমাদের 9x/2 হয়ে যাচ্ছে, এটা একটা। আর যদি আমি এই যে দেখো y/3 এটাকে যদি আমি 9 দিয়ে গুণ করে দিই কি হয়ে যায়, 3 তিরিকে 9, এবং এটা মিলে কিন্তু আমার 3y হয়ে যায়। দেখো আমার উদ্দেশ্য তো সমান বানানো, এটা যেভাবেই সমান হোক। দেখো উপরে কিন্তু 3y হয়ে গেল, তাহলে উপরে যেহেতু 3y আমি পেয়ে গেছি এত ইজিলি, তাহলে নিচেরটাকে কিন্তু আমাদের আর কোনো ধরার দরকার নাই।
নিচেরটাকে আমরা ধরবোই না, কারণ নিচেরটাকে অলরেডি আমাদের 3y আছেই, তাহলে আমাদের সমান বানানো হলো উদ্দেশ্য। 3y যেহেতু আছে, সো আমাদের এটাকে আর ধরাধরি কোনো দরকার নাই। এখন যে কাজটা দেখো, উপরে আছে প্লাস 3y, নিচে আছে মাইনাস 3y, এটাকে কি করলে দেখো এই যে প্লাস 3y একটা আছে কি মাইনাস 3y, এটাকে কি করলে আমাদের এটা কাটাকাটি যাবে। দেখো তো আমি যদি এটাকে বিয়োগ করি, যদি বিয়োগ করি, বিয়োগ করলে তো নিচেরটা প্লাস হয়ে যাবে, তখন কি প্লাসে প্লাসে এটা হয়ে যাবে 6y। So বিয়োগ করা যাবে না, আমাদের যোগ করলে দেখো, যোগ করলে কি হচ্ছে, এটা থাকে না, আমাদের কিন্তু এটা কাটা চলে যায়। সো আমরা কি করব, এই যে দেখো এখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, কত মজা। সো এখন আমাদের যে ঘটনাটা ঘটতেছে, এই যে দেখো প্লাস 3y এবং মাইনাস 3y কাটা চলে গেল খুব ইজিলি। এরপর আমাদের এখানে যা যা আছে এগুলো হচ্ছে আমরা হুবহু লিখে দিলাম। এই যে দেখো 9x/2 plus 5x/4, এটা হুবহু লিখে দিছি। এবং 72 থেকে 72, দেখো 72 মাইনাস 3 হয়ে যাচ্ছে কত 69, এটা লিখে দিলাম আমরা, জাস্ট 69 লিখে দিলাম। তো আশা করি এই পর্যন্ত খুব ভালো করে বুঝলাম। তাহলে এখন আমরা যদি পরের অংশটা দেখি, পরের অংশটা দেখলে কিন্তু তোমাদের কাছে আর একটু সহজ হয়ে যাবে। তাহলে সেটা কি, পরের অংশটাতে যেটা আছে আমাদের এখানে, যে এটাকে লসাগু করে ফেললাম। লসাগু যদি করি এখানে কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের লসাগু হচ্ছে 4। লসাগু তো তোমরা সবাই জানো, এখানে হচ্ছে 18x plus 5x এই যেগুলো হচ্ছে 69। এই 4 দিয়ে 69কে গুণ করে দিলাম এবং 23 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে দেখো এটাকে যদি 23 দিয়ে ভাগ করে দেই, 23 দিয়ে ভাগ করে দিলে কত হয়, এটা এখানে হয়ে যাবে 3, তাহলে 3 4 হয়ে গেল 12। সো এক্স এর মান আমি কিন্তু পেয়ে গেলাম 12। কত মজার একটা ম্যাথ। এই যে এক্স এর যে মানটা, এটা হচ্ছে আমরা আমাদের 1 অথবা 2 যে কোনো এক জায়গায় বসায় দিব, যে কোনো এক জায়গায় বসায় দেবা, দেখবা যে রেজাল্ট চলে আসছে। তাহলে আমরা হচ্ছে এক্স এর মানটা 2 নংয়ে বসায় দিলাম। 2 নংয়ে বসায় দেওয়ার পরে কি হলো আমাদের, এখানে ছিল হলো 5x/4, তাহলে এক্স এর জায়গায় জাস্ট 12 বসায় দিছি, তাহলে 5 গুণ 12 ভাগ 4, এই 4 দিয়ে আমি কিন্তু চাইলে এটাকে কেটে দিতে পারবো, হয়ে যাবে 3। তাহলে দেখো কত হয়ে গেল, 3 5 15, মাইনাস হচ্ছে 3y minus 3। তাহলে এখান থেকে আমি যে কাজটা করতে পারি, এই 15টাকে ওই পাশে লসাগু টসাগু যদি করতে না চাও আর কি, এই 15টাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে minus 3y is equal minus 3 minus 15 বা মাইনাস 3y is equal কত হয়ে যাবে মাইনাস 18, বা ওয়াই is equal হয়ে যাবে মাইনাস 18 ভাগ মাইনাস 3। এই মাইনাসে মাইনাসে কাটা, 3 দিয়ে 18কে কাটলে থাকে আমাদের 6, সুতরাং ওয়াই এর মান হচ্ছে আমাদের 6। দেখো একটা ম্যাথ অনেকভাবে সলভ করা যায়। এই যে আমরা এখানে তখন কি করছি, এখানে সলভ হচ্ছে এরকম যে কাটাকাটি করি নাই, লসাগু করছি 4 দিয়ে, এটাতে পরে আবার গুণটুন করছি, ওইভাবেও করতে পারো, আবার এইভাবেও করতে পারো। যাই হোক, তো ওয়াই এর মানটা আমরা পেয়ে গেছি 6, আর এক্স এর মানটা তো পাইছি 12। তাহলে এইভাবে লিখে দিবা, সুতরাং নির্ণয় সমাধান x comma y is equal x এর যে মান সেটা লিখবা আগে, ওয়াই এর মানটা লিখবা পরে। এই হচ্ছে আমাদের রেজাল্ট। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ম্যাথটা তোমরা খুব মজা পাইছো। মজা পাওয়ারই কথা, কারণ খুব মজারই একটা ম্যাথ আসলে। যাই হোক, তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে এই অপনয়ন পদ্ধতির যে শেষ যে ম্যাথটা আছে আমাদের 4 নাম্বার, এই ম্যাথটার সমাধানে চলে যাচ্ছি। তোমাদের কাছে যদি এই 3 নাম্বারটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা এখনই পজ করো এবং তোমাদের যে অনুরোধটা আমি জানাবো, চ্যানেলটিতে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, কারণ আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার এর মধ্যে 95%ই হচ্ছে আমার নন সাবস্ক্রাইবার। তোমরা 95%ই সাবস্ক্রাইব করো না আর অনলি 5% সাবস্ক্রাইব করো, তাহলে চিন্তা করো তো আমার পরিশ্রমটা আসলে কতটুকু সার্থক হচ্ছে বলো। তো আমি এখন অনুরোধ করবো ভিডিওটা এখনই পোস্ট করো, যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটাতে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দাও। তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও এবং কমেন্টে জানাও তোমার কাছে ভিডিওটি কেমন লাগতেছে, আমার পড়ানোর ধরন ভালো লাগতেছে কিনা, বা যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাকে এখনই জানাও। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে হচ্ছে যে লাস্টের যে ম্যাথটা 4 নাম্বার, ওই 4 নাম্বার ম্যাথটাতে চলে যাচ্ছি। এখন শুরুতেই দেখো, শুরুতে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সমীকরণ দুইটা লিখে নিলাম। সমীকরণ দুইটা লিখে নেওয়ার পরে আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে সমান বানানো। এখন আমরা দেখো এখানে চাইলেই 2 নংয়ের যে ওয়াই এর সহগ এটা দিয়ে 1 নংকে গুণ করতে পারি, আবার 1 নংয়ের ওয়াই এর সহগকে 2 নং দিয়ে গুণ করতে পারি, তখন আসলে বড় হয়ে যাবে, অত বড় করার তো দরকার নাই। দেখো আমি যদি জাস্ট 1 নংকে যদি আমি বি দিয়ে, দেখো 2 নং এ ওয়াই এর সহগটা কি আছে বি স্কয়ার। এখন আমি 1 নংকে যদি এই যে বি ওয়াই আছে, দেখো তো কি আছে বি ওয়াই, এটাকে যদি আমি আরেকটা বি দিয়ে গুণ করে দেই তাহলে তো আমাদের বি স্কয়ার ওয়াই হয়ে যাচ্ছে। দেখো সমান হয়ে যাচ্ছে, আমাদের নিচে আছে বি স্কয়ার ওয়াই, তাহলে উপরে কিন্তু আমরা বি স্কয়ার ওয়াই পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের তো এত ঝামেলার দরকার নাই। অথবা তোমরা চাইলে কিন্তু 1 নংকে শুধু এ দিয়ে গুণ করতে পারো, তাহলে কিন্তু আমাদের এই যে স্কয়ার এক্স স্কয়ার এক্স মিলে যাইতেছে। সো আমাদের তো এত ঝামেলার দরকার নাই। দেখবা যে কিভাবে সহজ করা যায় বিষয়টাকে, ঠিক আছে? তাহলে এই জন্য আমরা 1 নংকে বি দিয়ে গুণ করলাম। 1 নংকে বি দিয়ে গুণ করার পরে কি হয়ে গেছে এখানে, এই যে দেখো এখানে হয়ে গেছে আমাদের A B X plus B square Y plus হচ্ছে বি সি, ডান পাশে গুণ হয়ে গেল। নিচেরটাকে কিছুই গুণ করি নাই, কারণ নিচেরটা তো আমার এমনি সমান। সো লিখলাম। এখন লেখার পরে যে কাজটা আমাদের করতে হবে, দেখো এখানে আছে বি স্কোয়ার ওয়াই আর নিচেও আছে প্লাস বি স্কোয়ার ওয়াই। এখন আমার প্রশ্ন হলো এটা কি করলে আমাদের কাটাকাটি যাবে? আমরা যদি যোগই করি, যোগ আছে, যোগই যদি করি তাহলে এটা আমাদের হয়ে যাবে প্লাস 2 বি স্কোয়ার ওয়াই, তাহলে আমাদের কাটাকাটি তো গেল না। তাহলে আমাদের কি করলে কাটাকাটি যাবে? আমরা যদি বিয়োগ করি, দেখো খুব মজার কিন্তু বিষয়টা, আমরা যদি বিয়োগ করি তাহলে কি হবে, এখানে এই যে মাইনাস হয়ে যাবে চিহ্নটা এবং কাটাকাটি যাবে। তো আমাদের কাটাকাটি যাইতে হবে, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। তাহলে এখন আমরা কি করলাম, এই জন্য বিয়োগ করলাম, এই যে মাঝখানে চিহ্নটা কিন্তু বিয়োগ হয়ে গেল।
এখন সব চিহ্ন কিন্তু চেঞ্জ। এখন এই যে a b x minus square x, ডান পাশে কি হবে b c minus c square। এরপরে বাম পাশ থেকে আমরা এ এক্স কমন নিলাম, এক্স কমন নিলে কি থাকবে বি মাইনাস এ, এবং ডান পাশ থেকে এই যে সি কমন নিলাম এবং এখানে কি হবে বি মাইনাস সি। এবং এখান থেকে আমরা যে এক্স এর মানটা যেহেতু বের করবো, এক্সটাকে রেখে এই যে a into b minus a পুরোটাকে ভাগে নিয়ে চলে গেলাম। এবং এই যে এখন এখান থেকে হচ্ছে আমরা কি করছি, এই যে মানটা যেটা পাইলাম এটাই হচ্ছে আমাদের আসলে এক্স এর মান। তোমাদের কাছে এটা খুব অদ্ভুত লাগতে পারে, এটা কেমন মান, হ্যাঁ এটা এরকমই। তাহলে এক্স is equal কি হয়ে গেছে c by c into b minus c by a into b minus a, এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। এবং এই এক্স এর মানটা কি করবো আমি সুন্দর করে হুবহু এক নংয়ে বসায় দিব, বসায় দিলে আমরা ওয়াই এর মানটাও পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমাদের যে এই ম্যাথটার বেসিকটা কিন্তু আশা করি তোমরা খুব ধরতে পারতেছো, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এই এক্স এর যে মানটা আছে এটা আমরা হচ্ছে এক নংয়ে জাস্ট বসায় দিলে আমাদের এই ম্যাথটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা আমাদের যে এক্স এর যে মানটা এটা জাস্ট এক নংয়ে বসায় দিব, বসায় দিলে যেটাই আসবে সেটাই আমাদের ওয়াই এর মান। তাহলে এক নংয়ে কি আছে, এক নংয়ে আছে হচ্ছে এই যে a x plus b y minus c, এই যে এক্স এর পরিবর্তে শুধু এক্স এর পরিবর্তে বাকি সব কিন্তু সেম থাকবে, এই এক্স এর পরিবর্তে আমরা ওই মানটা বসায় দিব। তাহলে যে এক্স এর পরিবর্তে যে এ ছিল এবং এক্স এর পরিবর্তে আমি মানটা বসায় দিয়েছি যে c into b minus c by a into b minus a plus b y is equal c. এরপরে এখন আমি যেটা করবো, এখান থেকে আমাদের এই যে এ, এই এ এ এই দুইটা কিন্তু কাটা যাবে, দেখো এই এ কিন্তু কাটা যাচ্ছে। এরপর তাহলে আমাদের থাকতেছে কি কি, আমরা এটাকে লাইনটাকে একটু হচ্ছে ফ্রেশ করে তোমাদের জন্য লিখে দিচ্ছি। এই যে এই লাইনটার পরের লাইনটা, সেটা হচ্ছে কি কি থাকতেছে তাহলে c by b minus c ভাগ হচ্ছে বি মাইনাস এ, এটা থাকতেছে আমাদের, আর প্লাস হচ্ছে বি ওয়াই is equal হচ্ছে সি, এটা থাকতেছে। তাহলে এখন আমরা এখান থেকে বি ওয়াই বি মাইনাস এটাকে যদি লসাগু করে ফেলি তাহলে কি হচ্ছে, উপরেরটা তো এরকম হুবহুই থাকবে, লসাগু আশা করি তোমরা জানো, এবং এই পাশেরটা কি হবে, এই বি মাইনাস এর সাথে কিন্তু সরাসরি গুণ হয়ে যাবে। তাহলে b y into b minus a is equal হচ্ছে সি। আশা করি এই পর্যন্ত কিন্তু বুঝতে পারছো খুব ভালো করে। তাহলে এখন দেখো, এখন যে বাকি অংশটা সেটা হচ্ছে কি হচ্ছে আমাদের, এই যে এখান থেকে এগুলাকে উপরের গুলাকে তো আমরা জাস্ট নর্মালি গুণ করে দিব, আর গুণ করে দেওয়ার পরে আমাদের হচ্ছে এই বাম পাশের যে বি মাইনাস এটা কিন্তু আমাদের ওই পাশে সি এর সাথে গুণ হয়ে যাবে। দেখো তাহলে এখানে কি করতেছে, আচ্ছা আমরা এইটাকে একটু করেই দেই, সলভ করেই দেই, আমরা এটাকে একটু সলভ করেই দেই, আমরা এটাকে একটু মুছে দিচ্ছি, হ্যাঁ এটাকে আমরা একটু মুছে দিচ্ছি। আমি লাইনটাকে আবার একটু লিখি তোমাদের জন্য ফ্রেশ করে। তাহলে এটাকে যদি লিখি কি হচ্ছে আমাদের এখানে বি মাইনাস এ, আর এখানে থাকতেছে হচ্ছে c is equal b minus c plus b y is equal c, বা এই যে বি মাইনাস এ হচ্ছে আমাদের লসাগু, c into b minus c plus b y into B minus A is equal হচ্ছে সি। তাহলে এখন আমরা যেটা হচ্ছে এটাকে ফ্রেশ করে করতেছি তোমাদের সুবিধার জন্য। তাহলে এখন এই যে বি মাইনাস এটা, এটাকে আমরা ওই পাশে গুণ করে ফেলবো, আর এই উপরের সবগুলোকে কিন্তু আমি নর্মালি গুণ করে ফেলবো। তাহলে এটা উপরেরটা কি হয়ে যেতেছে আমার, দেখো তো বিসি মাইনাস এসি দিয়ে যদি এসি কে গুণ করি সি স্কোয়ার প্লাস এই বিওয়াই দিয়ে আবার ভিতরে গুলাকে গুণ করে দিব কিন্তু, তাহলে বিওয়াই দিয়ে যদি বি কে গুণ করি হয়ে যাবে আমাদের B square Y minus A B Y, আর ডান পাশে কি হবে C into B minus A, ঠিক আছে, C into B minus A ডান পাশে। তাহলে এখন আমরা যেটা করব সেটা হলো যে এই ডান পাশেরটাকে আমরা গুণ করে ফেলবো। দেখো তাহলে ডান পাশেরটাকে গুণ করলে কি হইতেছে, এই যে BC minus C square plus B square Y minus A B Y, আর এটা কি হইতেছে BC minus C A, BC minus C A, এটা কিন্তু আমাদের আপাতত হয়েছে। এরপরে এখন জাস্ট কাটাকাটি করবো, পক্ষান্তর করবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা যেটা করব, বাম পাশে ওয়াই বাদে যে জিনিসগুলো আছে, ওয়াই বাদে যে রাশিগুলো আছে, পদগুলো আছে, সেইগুলাকে অন্য পাশে নিয়ে যাবো, আর ওয়াই গুলা শুধু বাম পাশে থাকবে, কারণ আমরা ওয়াই এর মান বের করতেছি, তাই তো। তাহলে ওয়াই বাদে কে কে আছে, বিসি মাইনাস সি স্কোয়ার, এগুলো ওয়াই বাদে আসে, এগুলাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে দেখো এখানে কি করতেছি আমরা, এই যে B square Y minus A B Y এগুলাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে বিসি মাইনাস সি এ, আর এটা প্লাস বিসিটা হয়ে যাবে কি আমাদের minus BC plus C square. তাহলে এখন কিন্তু আমরা বাম পাশ থেকে দেখো আমরা কিন্তু এই যে এই লাইনটা কিন্তু এখানে লিখতেছি। এখন হচ্ছে এখান থেকে বাম পাশ থেকে আমরা কি করতে পারি, এখানে এই যে বি এবং ওয়াই কমন নিতে পারি, থাকে কি কি বি মাইনাস এ, আর ডান পাশে দেখো এখানে এই যে প্লাস বিসি মাইনাস বিসি কাটা চলে গেল, থাকে কি সি স্কোয়ার মাইনাস এসি এটা থাকে। তাহলে এখন এইখান থেকে আমার তো বের করা লাগবে ওয়াই এর মান, তাহলে ওয়াই বাদে বাকি সবগুলারে দেখো আমার লাইনটা কি ছিল আমাদের B Y into B minus A equal C square minus AC. তাহলে এখানে ওয়াইটাকে বাদে বাকি সব আমি কিন্তু ওই পাশে নিয়ে যাব। তাহলে সুতরাং ওয়াই is equal কি হচ্ছে আমাদের, ওয়াই ইকুয়াল ওই পাশের যা ছিল উপরে ওটা ওইভাবেই থাকবে, সি স্কোয়ার মাইনাস এসি, তো সি স্কোয়ার মাইনাস এসি, তাহলে এখান থেকে আমরা একটা সি কমন নিতে পারি, তাহলে সি মাইনাস এ এবং এই পাশ থেকে বাম পাশের যে B into B minus A, এই পুরোটা কিন্তু আমাদের এই পাশের ভাগে নিয়ে চলে আসলাম, এবং এইটাই হচ্ছে আমাদের ওয়াই এর মান। সুপ্রিয় শিক্ষার্থী, ম্যাথটা কিন্তু বেশ জটিল ছিল, বেশ একটু অন্যরকম ছিল, আমরা সমাধান দেখে করাই দিছি, তারপরেও দেখো কত সময় লেগে গেছে। আর এটাকে যদি আমরা হোয়াইট বোর্ডে সলভ করাইতে যাইতাম তাহলে কিন্তু আমাদের সময় আরো অনেক বেশি লাগতো, ঠিক আছে। এই জন্য আমি আসলে তোমাদেরকে সময় বাঁচানোর জন্য আমি কিন্তু এইভাবে সলভ করাই। যাই হোক, তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে কিন্তু ম্যাথটা অনেক বেশি ভালো লাগছে। আমি ট্রাই করছি যে এই যে এখানে অংশটা একটু জটিল ছিল, আমি কিন্তু ট্রাই করছি এটাকে তোমাদেরকে একটু ভেঙে ভেঙে বোঝায় দেওয়ার, যাতে করে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। তো আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা তো অবশ্যই লাইক করে দাও এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দাও, এবং তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাও। তোমাদের অ্যাপ্রিসিয়েশন আমাকে আসলে অনেক হেল্প করবে পরবর্তী ভিডিওটা বানাতে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।